এই টেবিলের উপরে একটু বসি। মা মা কোথায় গেলে? শিগগিরই আসো, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে রিজু?
এই দেখো না মা, এই টেবিলটা আমাকে মেরেছে।
টেবিলটা তোকে মেরেছে?
হ্যাঁ,
টেবিলের এত বড় সাহস, তোকে মেরেছে? এই এই আর মারবি, আর মারবি?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, এই এই আর মারবি? হ্যাঁ হ্যাঁ।
ও মামা, আমি বাগান থেকে পালং শাক তুলে নিয়ে এসেছি, আমাকে রান্না করে দাও না মা, আমি খাবো।
কি হয়েছে রিজু?
দাও না মা, তুমি চিংড়ি মাছ কিনেছো না, আমাকে চিংড়ি মাছ দিয়ে পালং শাক রান্না করে দাও না মা, আমি খাবো। দাও না মা, দাও না মা, দাও না, দাও না মা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অত বায়না করতে হবে না, দে পালং শাকগুলো আমার কাছে দে।
নাও না, ধরো ধরো।
আমি আজকে তোকে পালং শাক রান্না করে দেবো চিংড়ি মাছ দিয়ে। এবার খুশি তো?
হ্যাঁ আমি খুব খুশি, কি মজা, ইয়ে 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 ইয়ে, কি মজা কি মজা কি মজা, আমি পালং শাক খাবো। কি মজা কি মজা কি মজা কি মজা, আমি পালং শাক খাবো চিংড়ি মাছ দিয়ে, কি মজা কি মজা কি মজা। ও মামা,
কি হয়েছে রিজু, ডাকছিস কেন?
আমি পুকুর ধারে খেলা করছিলাম, খেলা করতে করতে দেখি যে একটা কাঁকড়া ডাঙায় উঠে এসেছে, তাই সেই কাঁকড়াটা আমি নিয়ে এসেছি, আমাকে রান্না করে দাও না মা।
হ্যাঁ হ্যাঁ, তুই কাঁকড়াটাকে ধরে নিয়ে এসেছিস?
হ্যাঁ আমাকে রান্না করে দাও না।
এই একটা কাঁকড়া দিয়ে আমি কি রান্না করে দেবো? হ্যাঁ,
কেন, এক টাকা দিয়ে তো অনেক কিছু রান্না করা যাবে।
একটা কাঁকড়া দিয়ে অনেক কিছু রান্না করা যাবে?
হ্যাঁ তুমি আমাকে টক করে দেবা, কাঁকড়ার টক, তারপর কাঁকড়ার ঝাল, তারপর কাঁকড়ার ভাজা করে দেবা। না না ধরো ধরো।
এই একটা কাঁকড়া দিয়ে আমি কাঁকড়া ভাজা, কাঁকড়া টক, কাঁকড়ার ঝাল করে দেবো?
হ্যাঁ না না ধরো ধরো ধরো।
বদমাশি হচ্ছে। হ্যাঁ, একটা কাঁকড়া দিয়ে তরকারি করবো না? তুই আজকে তুই আজকে দাঁড়া, তোকে আজকে আমি খুব মারবো, দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ না না। ওরে বাবা রে, পালাও পালাও পালাও।